এইটাই সবাই, এটাতে মনে হয় সুন্দর ফ্লেভার আসে, এই কারণে চাষিটাই সবাই ইউজ করে দেখলাম।
হয় ভাবি,
চিনি গুঁড়া চাল। আমাদের আবার হয়েছে কি, ওই আম্মার সুপারি কিনতে হয় না, আব্বার একটা জায়গা আছে দাদার, দাদা বাড়ির, তা সেই জায়গার থেকে আম্মাকে প্রতি বছর দেয়।
সেই হ্যাঁ, সেই জন্য আর লাগে না।
হ্যাঁ, এইটা ন্যাংরা আম,
না, ওটা হিমসাগর, এইটা এইটা ন্যাংরা।
এইটা এই যে এইটা হয়েছিল আম এবার,
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি না?
খুব ন্যাংরা আম একদম, তোমার রাজশাহীর আম যেমন না, একদম সেরকম।
হ্যাঁ হ্যাঁ, অনেক হয় গাছে।
না, খুব হয় না,
আর এই যে পিছনের যে বড় আম গাছ, ওইটা কিসের?
ওটা হলো এমনি আমাদের দেশি, কিন্তু মিষ্টি আম।
মিষ্টি আম। আচ্ছা, তোমার তো পেঁপে গাছও হয়েছে এখানে।
পেঁপে গাছ হয় না, মেলা চেষ্টা করতেছি।
আমার আম্মার হয়েছে একটা পেঁপে গাছ, আমি খাইছি, পাকা পেঁপে খাইছি এটার।
হ্যাঁ, পেঁপে
তোমাদের গাছের নারকেল কাজল?
কি ভাবি?
নারকেল
নারকেল ওটা হলো খালা বাড়ির।
রুনুদের গাছে?
হ্যাঁ, এখন হয়েছে কি তোমার নারকেল তো হয় না, নারকেলের দামও ডিম সিদ্ধ।
হুম, না চড়াই দিছো অলরেডি। হলুদ লবণ দিয়ে মাখায় রাখছো। এটা করলে না পানি বের হয়, আর এই সবুজ বেগুনটা বেশি মজা লাগে ভাজি করলে। আমাদের ওখানে তো সব কালো বেগুনগুলা, বেগুনি কালারের যেটা।
তাই
হ্যাঁ, খুলনার স্পেশাল চিংড়ি মাছ কাজল এখন রান্না করবে, নারকেলের দুধ দিয়ে করবে না?
হ্যাঁ,
আর ইলিশ মাছ,
গরুর মাংস, ডিম দিয়ে
হুম, আর চুই ঝালগুলি, খুলনার চুই ঝাল।
এই চুইঝালটা এত টেস্ট, একদম গলে যাবে।
লঙ্কা মামু অনেক আদর করে তো তোমাকে, না?
দাদার ফ্যান বেশি, দাদা দিদি।
হ্যাঁ, এটা হলো আমার ননদের বড় ছেলে, বড় ননদের, এই ননদের, এইটা হলো বড় ছেলে নির্ঝর। ওর একটা চ্যানেল আছে, বাবা তোমার নামটা বলে দাও চ্যানেলের।
ফাহামিন আজাদ নির্ঝর।
ওর একটা চ্যানেল আছে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন।
এইটাও মারমুখ।
আচ্ছা,
আলাদাই থাকে।
মা তো বলে যে তুমি অনেক ভালো রান্না করো, মা অসুস্থ, এখন তুমি রান্না বাড়া করো।
ওই অভ্যেস হয়ে গেছে আর কি।
হ্যাঁ, ননদরা অনেক সুন্দর হাতের কাজ পারে। এই যে,
জানো এই যে এগুলো তুমি রাবার তা ইয়েটি স্কুলেও নিয়ে যেতে পারবে, এমনি শোপিস হিসেবে ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো স্ট্রবেরির প্যাকেট।
হুম হুম দেখো
হ্যাঁ সুন্দর। এটা এইটাও তো স্ট্রবেরি টাইপের বিভিন্ন।
মিষ্টি কুমড়া।
এটা হলো মিষ্টি কুমড়ো শোপিস সাজিয়ে রাখার জন্য। মাছ, এই যে
তারপরে এগুলো হচ্ছে চাবি রিং টিং করে। তা আমি ওই এমনি প্রথমে আর কি অল্প অল্প উল ছিল, তাই দিয়ে আর কি ট্রাই করলাম যে কেমন হবে।
তোমাদের হাতের কাজ তো সব সময় আমার বিয়ের পর থেকে দেখছি তো। আমার শাশুড়িও খুব সুন্দর হাতের কাজ, ননদরাও ভালো পারে।
এই যে
বিশেষ করে আমার বড় ননদ আর মেঝো ননদের হাতের কাজ অনেক ভালো।
দেখো না এগুলো। হুম
কলা বানিয়েছো, চাবির রিং।
তারপরে আবার এইটার ভিতরে রাখছিলাম সময়।
অবসর সময় এগুলা করো টুকটুক করে সময় কাটানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর।
এই যে
ওর হাতের কাজ আসলেই অনেক সুন্দর,
তারপরে এই যে প্রজাপতি,
সুন্দর সবগুলা।
এইগুলো তুষারের বউ আর কি বলতেছে যে তুমি করো আমারে এগুলো করে টোরে দাও।
আচ্ছা আচ্ছা, ও অনলাইনে সেল করবে।
তা আমি হুম হুম
এখন তো আসলে সব অনলাইনের যুগ হয়ে গেছে তো, তুমি বেশি বানালে নির্ঝরও হয়তো তোমাকে হেল্প করতে পারবে।
হুম এই যে বসে থাকি যখন তো সিআইডি দেখতেছি বিজ্ঞাপন দিচ্ছে, তখন ওই বসে বসে ওইগুলো করি।
হুম হুম হুম,
আর আমার তো উল কিনা না, আগের ছিল সেগুলো দিয়ে।
সেগুলি দিয়েই করতেছো।
হ্যাঁ হ্যাঁ মোবাইলের ব্যাগ ট্যাগ আরও করে রাখছি আমি, অনেক করা হয়নি।
আচ্ছা, সম্পূর্ণ এখনো শেষ হয়নি। সুন্দর, হ্যাঁ, প্রায় শেষের দিকে পড়ে গেল।
ভিতরে হ্যাঁ টুপি, হ্যাঁ এই যে এইগুলো আছে আরো।
মাথার টুপি বানাইছো,
করে আমি দিয়ে আসি।
সুন্দর সুন্দর হাতের কাজ, মাথার টুপি।
দিয়ে এইখানে সুন্দর একটা শোপিস বোতাম লাগাই দিতে হবে।
হুম হুম হুম,
এইগুলো তারপরে এই যে
অনেক হাতের কাজ করছো, সুন্দর।
হ্যাঁ
পারো তো, এই জন্য করতেও ভালো লাগে। তারপরে এই যে টেবিল ম্যাট, এগুলি সব আমার ননদের করা। এখানে সব টেবিল ম্যাটগুলা, এখানের এই যে টেবিল ম্যাট, এগুলি সব আমার ননদের করা, কালারফুল টেবিল ম্যাট।
এই যে এগুলো সব।
আচ্ছা, এগুলোও তো সব তুমি করছো।
নষ্ট হয়ে গেছে, কিন্তু সাজায় রাখছি ওইটা নির্ঝরের ঘরে।
হ্যাঁ, আগের হুম
নির্ঝরকে আমার একটা স্মৃতি সাজায় রাখছি।
ষাট টাকা। ভালো না?
কাজলের ফোনটাও তো নষ্ট। ননদের ছেলেটা আবার খুব সুন্দর রান্না করে, সকালে নুডলস রান্না করছে, সুন্দর রান্না হয়েছে, ফ্লেভার আসতেছে অনেক সুন্দর। প্রাণের এই ঘিটা ইউজ করো, প্রিমিয়ার। বাংলাদেশের ঘির মানে ফ্লেভারটাও আলাদা, যেমন খেতেও মজা।
না না না, কি করো এটা নাপা খাও। আমি বলছি আমার কাছে তো নাপা নেই, ওই ফাগুনের ইয়েতে আছে, আর ওই যাতে খাই বললাম।
নিয়ে আসছে তোমাদের সব প্রাণের মশলা,
হুম, নির্ঝরগুলো কিনে নিয়ে
গুঁড়া মশলা প্রাণের। এটা হলো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এটা ধনিয়ার গুঁড়া
হলুদ গুঁড়া, ওটা হচ্ছে ধনিয়া, জিরা ছিল না তখন, এটা হচ্ছে আগের, এরপরে আমি এই যে বানাই নিছি।
বানায় রেখে দিছো, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেডি থাকলে রান্না করতেও ইজি হয় আসলে।
হুম। আর আমি
বিট লবণ, পিঙ্ক সল্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ ডায়াবেটিসের জন্য ভালো।
নির্ঝরের রান্না নুডলস খাচ্ছি। হ্যাঁ নির্ঝর, অনেক মজা হয়েছে,
Thank you.
Professional রান্না হয়েছে।
আমি একটা জিনিস রান্না করতে গেলে দেখা যায় যে ভুলে যাচ্ছি, মনে থাকতেছে না, কিন্তু নির্ঝরগুলো ভালো মতোই।
না খুব মজা হয়েছে। কেটে দেবো। পোলাওটা কি তুমি রান্না করবা?
ওই নির্ঝরই করবে।
আচ্ছা আচ্ছা। কালার যাক, সব মশলা সুন্দর গোছায় কাজ করেও।
ফল।
এই জায়গা থেকে সব বাগান দেখা যায়।
হ্যাঁ, যাচ্ছে মাছগুলো এখান থেকে পুকুরের উপরে।
ওই যে একটা গোল্ড কালারের একটা মাছ।
হ্যাঁ দেখা যাচ্ছে। এটাও কদবেল গাছ তাই না? কদবেল হয় এই গাছটায়? স্মরণ,
হুম, এটাই হয়।
বড় কদবেল গাছ।